ভাইরাল ভিডিও হয়েছে কোনটা ভাইরাল ভিডিও হয়েছে সেটা যদি মেনশন করে বললে ভালো হতো একটা ভিডিও দেখাচ্ছি একজন লোক একজন মহিলা পুলিশের বেদে মারধর করেছে দেখেন আপনারা তো মহিলাটাও তো কমপ্লেইন করেন না কিন্তু আপনারা বেশি বেশি খুঁজাই খুঁজাই বেরাচ্ছেন কারণ মহিলাটা স্বামী ছাড়া অসামাজিক কাজ করেছিল ও সামাজিক কাজে গ্রাম্য সালিসি বৈঠক বসেছিল গ্রাম্য বৈঠকে যা হয় আমাদের ই অনুপাতে একটা বিচার আচার করেছে কিছুটা রং হয়েছে আমরাও অস্বীকার করছি না যে রঙ হয়নি ভুল হয়েছে কিছুটা গ্রামী মিলে করেছে তো ওটাকে নিয়ে আমরা দেখতেছি কী হয় কিন্তু মেয়েটা তো কোনো কমপ্লেন করতে যায়নি মেয়েটার স্বামী কোনো কমপ্লেন করতে যায়নি কোনো জবরদস্তি কিছু হয়নি সমাজকে খারাপ করছিল তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে তো এটা যেটা করেছে এটা একটু বেশি বেশি করে দিয়েছে এটা নিয়ে আমরাও খুব দুঃখিত এটা নিয়ে আমরাও যে দিক দিয়ে হয় আর দিয়ে যা থেকে না হয় এই ধরনের আমরাও চেষ্টা আমাদের তো জানে না এক লক্ষ লিট দিয়েছি সম্পূর্ণ আমাদের দলে পদে নেই আরে এটা তো অন্যায় আমরা সবাই বলছি রে ভাই আর অন্যায় তো মেয়েটাও করেছে না নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুঃচরিত্রবান হয়েছে এখন তো একটা আমাদের মুসলিম কাস্টের সামাজিক আচার বিচার হয়ে থাকে বিচারটা যেইভাবে হওয়ার কথা ছিল তা না হয়ে বিচারটা বেশি বেশি হয়ে গেছে এটা নিয়ে আমরাও ওখানকার গ্রামবাসীকে বকাবকি করছি বা আইনি যা ব্যবস্থা হয় সেটা করবে আমাদের দলের কোনো মেম্বার হলে কোনো প্রধান হলে আমরা ব্যবস্থার সঙ্গে সঙ্গে নিতাম তো কোনো আমাদের মেম্বারও না প্রধানও না পঞ্চায়েত সমিতির মেম্বারও না এমনি ওরা গ্রামবাসী মিলে করেছিল গ্রামবাসী ওখানটায় কি ব্যবস্থা নিচ্ছে আমরা দেখছি ভারিয়াল ভিডিও হয়েছে কোনটা ভাইরাল ভিডিও হয়েছে সেটা যদি মেনশন করে বললে ভালো হতো একটা ভিডিও একজন লোক বেদম দেখেন আপনারা তো মহিলাটা তো কমপ্লেইন করেনি না কিন্তু আপনারা বেশি বেশি খুঁজাই খুঁজাই আছেন। কারণ মহিলাটা স্বামী ছাড়া অসামাজিক কাজ করেছিল ও সামাজিক কাজে গ্রাম্য সালিসি বৈঠক বসেছিল গ্রাম্য বৈঠকে যা হয় আমাদের ই অনুপাতে একটা বিচার আচার করেছে কিছুটা রং হয়েছে আমরাও অস্বীকার করছি না যে রং হয়নি ভুল হয়েছে কিছুটা গ্রাম্যবাসী মিলে করেছে তো ওটাকে নিয়ে আমরা দেখতেছি কি হয় কিন্তু কোনো কমপ্লেন করতে যায়নি মেয়েটার স্বামী কোনো কমপ্লেন করতে যায়নি কোনো জবরদস্তি কিছু হয়নি সমাজকে খারাপ করছিল তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে তো এটা যেটা করেছে এটা একটু বেশি বেশি করে দিয়েছে এটা নিয়ে আমরাও খুব দুঃখিত এটা নিয়ে আমরাও যে দিক দিয়ে হয় আর আগামীতে যা থেকে না হয় এই ধরনের আমরাও চেষ্টা করি জিসিপি কেন আমাদের তো চপড়া জানে না এক লক্ষ লিট দিয়েছি সম্পূর্ণ চপড়াটাই আমাদের দলে কোনো পদে নেই আরে এটা তো অন্যায় আমরা সবাই বলছি রে ভাই আর অন্যায় তো মেয়েটাও করেছে না নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে এখন তো একটা আমাদের মুসলিম কাস্টের সামাজিক আচার বিচার হয়ে থাকে বিচারটা যেইভাবে হওয়ার কথা ছিল তা না হয়ে বিচারটা বেশি বেশি হয়ে গেছে এটা নিয়ে আমরাও ওখানকার গ্রামবাসীকে বকাবকি করছি বা আইনি যা ব্যবস্থা হয় সেটা করবে দল আমাদের দলের কোনো মেম্বার হলে কোনো প্রধান হলে আমরা ব্যবস্থা সঙ্গে সঙ্গে নিতাম তো কোনো আমাদের মেম্বারও না প্রধানও না পঞ্চায়েত সমিতির মেম্বারও না এমনি ওরা গ্রামবাসী মিলে করেছিল গ্রামবাসী ওখানটায় কি ব্যবস্থা নিচ্ছে আমরা দেখছি